আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর ব্লকের এনআরজিএস উন্নয়ন জরুরি বৈঠক অনুষ্ঠিত হলো মন্তেশ্বরে। মন্তেশ্বর পঞ্চায়েতের সভাকক্ষে অনুষ্ঠিত হয় এদিন বৈঠকে উপস্থিত ছিলেন জেলা থেকে আসা জেলা টেকনিক্যাল আধিকারিক Arijit Dutta, B D O Gobinda Das, joint B D O Somnath Sau, Manteswar ব্লকে J P O Somnath Somnath Asha, block A P O Gou Soumen Shil, block programme আধিকারিক কৃপা সিন্ধু বসু, মন্তেশ্বর ব্লকের এনআরজিএস সিএ গৌতম রায় এবং ব্লক টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট দিব্যেন্দু মণ্ডল, ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েতের ও এনআরজিএসের কর্মীরা। এনআরজিএসের টেকনিক্যাল আধিকারিক অরিজিৎ আদিত্য জানান, জব কার্ডের সঙ্গে সমস্ত আধার কার্ড সংযুক্ত করা, ব্যাংকে এনপিসি লিঙ্কের মৃত ব্যক্তিদের নাম জব কার্ড থেকে বাদ দেওয়া, এনআরজিএস যে সমস্ত কাজগুলো শেষ সেগুলো বাকি আছে কিনা, তার কতটা দূরত্ব আছে বা তার জন্য কী কী ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, শেষ বিষয় নিয়ে আজ এই বৈঠক হয়। এই আলোচনায় সমস্ত বিষয় নিয়েই উঠে আসে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বিপ্লন, এই তিনটে জিপি, এদের পজিশনও কিন্তু খুব খারাপ নয়, এমন নয় যে খুবই খারাপ মানে বাজে, এইটটি পার্সেন্টের ওপরে আছে। যেমন ওঠার চেষ্টা করছে সেরকম পরিস্থিতি একটু বলে দিই, একটু আসতে। পরিস্থিতি হচ্ছে যে ডিএম সাহেব আমাদের সঙ্গে কয়েকদিন আগে বসেছিলেন, তিন চার দিন আগে বসেছিলেন, গিয়ে ওনার কয়েকটা বক্তব্য রাখলেন। তো খুব একটা ভালো পরিস্থিতি উনি বললেন না কিছু, ঠিক আছে। এবং সমুদ্রের নিচের দিকে টানার চেষ্টা করছে আমাদের শিপটাকে। মামুদপুর ওয়ান, মামুদপুর ওয়ান, শুশুনিয়া, বিপ্লন, এই তিনটে জিপি, এদের পজিশনও কিন্তু খুব খারাপ নয়, এমন নয় যে খুবই খারাপ মানে বাজে, এইটটি পার্সেন্টের ওপরে আছে। কিন্তু আমরা নাইনটি পার্সেন্টের ওপর আমার ডাকা হয়নি, এবং আমরা বিডিও সাহেবকে সেটা আলাদাভাবে রিকোয়েস্ট করবো যে ওনাদেরও যাতে ইনভলভ করা যায়। কিন্তু এখন যে পরিস্থিতিটা সেটা হচ্ছে আমাদের একটা অস্তিত্ব সংকটের জায়গায় চলে এসেছে। বেশি কিছু আমি বলবো না, ভয় আমার দেখানোর উদ্দেশ্য নয়, কিন্তু আপনারা এটুকু জেনে রাখুন যে একটা অস্তিত্ব সংকটের জায়গায় চলে এসেছে।
আজকে আপনাদের কোথায় কী নিয়ে বৈঠক হলো?
আজকে আমাদের মন্তেশ্বর ব্লকের অধীনস্থ সমস্ত গ্রাম পঞ্চায়েতের জিআরএস, এজিআরএস, ভিএলই, এসটিপিদের ডাকা হয়েছিল কাজের পারফরমেন্স এবং কিছু এমআইএসগত পারফরমেন্স আমরা যাতে আরও ভালো করতে পারি সেই জন্য জেলা থেকেও আমাদের আধিকারিক এসেছিলেন, তিনিও আমাদের সাজেস্ট করে গেলেন। এবং বিগত দিনে আমরা প্রত্যেকটা পঞ্চায়েতে যে ভিজিট করে এসেছি বা আবার যে ভিজিটগুলো করব যাতে করে পঞ্চায়েতে এমআইএসগত পারফরমেন্স আরও যাতে আমরা ভালো করতে পারি সেই ব্যাপারে আমরা মিটিং করলাম।
কোথায় হলো মিটিংটা?
মিটিংটা হলো মন্তেশ্বর ব্লকের বিবেকানন্দ মিটিং হলে।
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন জেলার আধিকারিক টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট অরিজিৎ আদিত্য মহাশয় এবং বিডিও সাহেব আমাদের, এবং জয়েন্ট বিডিও সাহেব এবং আমাদের মন্তেশ্বর ব্লক এনআরজিএস সেলের এপিও আমাদের জেপিও, আমাদের সিএ সাহেব এবং আমি এবং আমাদের টেকনিক্যাল সাহেব এনারা ছিলেন।
এই কাজের অগ্রগতি সম্পর্কে কি আলোচনা হলো?
কাজের অগ্রগতি বলতে আমরা এমনি মন্তেশ্বর ব্লক জেলার মধ্যে আমরা একটা ভালো স্থান এমনি অবস্থান করি, সেই সময় এটা আমরা সবসময় মন্তেশ্বর ব্লকে এনআরজিএস সেল আমাদের পারফরমেন্স আমরা বিচার করি এবং তাতে করে আমরা গোটা জেলার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আমরা থাকতে পারি, সেই চেষ্টা করার জন্য আমরা সমস্ত পঞ্চায়েতের স্টাফেদের মিটিং ডেকেছিলাম এবং তাদেরকে বুঝিয়ে দেওয়া হলো। পঞ্চায়েতের স্টাফেরাও দিবারাত্র পরিশ্রম করে এই আধার কালেকশান এবং আধারের টোটাল রিপোর্ট পঞ্চায়েতে সেগুলো রিপোর্ট করা এবং যেগুলো ব্যাংকের মাধ্যমে যাতে করে ব্যাংকে নিয়ে যাওয়া যায় সেগুলো সব করেছে এবং যাতে করে ভালো করে আরও রিপোর্টটা আমরা প্রোগ্রেস করতে পারি এই ব্যাপারে বললাম।
এটা উন্নয়নের মিটিং না?
একদম উন্নয়নের মিটিং।
আপনার নাম পরিচয়?
আমার নাম Kripa Sindhu Basu, programme assistant, Manteswar development.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।